Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
আপনি তো নাম ভুলে যাচ্ছেন কিন্তু, নাম করছেন ভাইরাল।
শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া আমাদেরকে কি দেখাবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো শ্যামা শ্যামাগুলো স্টোর থেকে ডলারে কিছু কাজ করা, এগুলো নতুন কালেকশন, এগুলো আপডেট কালেকশন আছে এগুলো। আর এটা এটা তো আগে আমরা অফার প্রাইস দিয়েছিলাম, যেহেতু এখন মাসের শেষের দিকে অফার প্রাইস দিয়ে আছে, এখনো শেষ হয় নাই, যে মাত্র জানুয়ারি এক তারিখ পড়বে আর এই অফারটি শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বছর শেষে ডিসেম্বরে অফার চলছে?
এই শুধু এই ডিসেম্বরটাই ডিসকাউন্ট।
আচ্ছা, আমরা দ্রুত দেখব। প্রথমটাই ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এর সাথে ম্যাচিং রন্না আছে, ম্যাচিং রন্না আছে, রন্না থাকবে এগুলোর সাথে। হ্যাঁ, এগুলো সবই রন্না, এই যেটা রন্না, এই যেটা এটা রন্না হবে যেটা দেখেন, এগুলো
ম্যাচিং ওড়না, যে এগুলো কিন্তু সবই ওড়না, এগুলো সবই ওড়না, যার যেটা লাগবে দেখেন। আচ্ছা, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
রন্না থাকবে একশো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, জামার কাপড় থাকবে একশো বিশ টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ।
জামা
যার যে গজ, যার যেটা লাগবে, যারা যারা কাপড় বেশি নেবেন একশো গজের ওপরে, তাদের আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, তাদের জন্য ফ্রি। আর ডেলিভারি চার্জ থাকবে এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে ডেলিভারি চার্জ দিলে আপনি অর্ডারটি হবে কনফার্ম। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আপনি যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কিন্তু এগুলো। আবারও বলে দিচ্ছি, অফার কিন্তু সীমিত সময়ের জন্য আছে।
যেটাই আপনাদের ভালো লাগবে,
ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমরা এটা অফার দিয়েছিলাম। এটা যখনই আপনার ডিসেম্বর শেষ হবে, জানুয়ারি এক তারিখ পড়বে, তখন এটা কিন্তু দেড়শো টাকা গজ হবে। আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা গজ, পার গজ একশো বিশ। এই অফারটি ভিউয়ার্সকেও আপনি কেউ মিস করবেন না, কেননা যাই মিস করবে সে আফসোস করবে। দেখেন কাজগুলো দেখেন,
এই সবগুলো একশো বিশ, তাই না?
হ্যাঁ, যার যেটা ইচ্ছে যেটা নেবে ভিডিও থেকে, পার গজ থাকবে একশো বিশ টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজ থাকবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, আবার কিন্তু ডেলিভারি ম্যানের কাছেও দেখে নেওয়ার অপশন আছে। সেম কালারের মধ্যে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সবগুলো দিয়েই কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কামিজ করতে পারবে, সারারা, গারারা, লেহেঙ্গা, গোলজামা, কামিজ, টপ, যে ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
গজ কাপড় তৈরি করতে পারবেন।
কারণ এগুলো বড় থাকছে তিন হাত প্লাস, অর্থাৎ সাড়ে তিন হাতের উপর।
গজ কাপড় মানেই তো সবকিছু তৈরি করা যায়।
হ্যাঁ, আর এটা এমন একটা কালেকশন, এটা সবারই একটা মনে করেন পছন্দের একটা কালেকশন। এগুলো জনপ্রিয়তা আছে কিন্তু এগুলো ডলারে কাজ করা এগুলো।
কাজ করা, এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে এখান থেকে আপনারা এখান থেকে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই গর্জিয়াস, সবগুলো কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্থাৎ আপনারা সেম কালার দেখতেছেন, এগুলো কিন্তু সেম কালার, কালার সেম না, কিন্তু লাইট ডিপ আছে, প্লাস মনে করেন আপনার কাজটা কিন্তু আলাদা আছে।
দেখেন অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
তারপর যেটা থাকবে এটা হচ্ছে লাস্ট কালেকশন। এই কাপড়টা এটা অল্প আছে, যারা নেবেন এটা যাই নেবে অতি দ্রুত এটা অর্ডার করতে হবে। এটা কাপড় আছে চার পাঁচ গজের মতন, যাই নেবেন একবারই নিতে হবে এটা কাপড়টা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।